আসসালামু আলাইকুম। আপনি কি জানেন দোযখ আর জাহান্নামের মধ্যে পার্থক্য কি? আল্লাহ তাআলা দোযখের জন্য সাতটি দরজা বানিয়েছেন। প্রথম দরজার নাম হাদিয়া, এখানে প্রবেশ করবে মুনাফিকরা, যারা মুখে মুসলিম হলেও অন্তরে কুফর লুকিয়ে রাখে। দ্বিতীয় দরজা জাহিম, এখানে প্রবেশ করবে মুশরিকরা, যারা আল্লাহর সাথে শিরক করেছে। তৃতীয় দরজা সাকার, এখানে প্রবেশ করবে তারা যারা আকাশের আলো বা চন্দ্র পূজা করেছে। চতুর্থ দরজা লাজা, এই দরজা দিয়ে যাবে শয়তান এবং তার অনুসারীরা। পঞ্চম দরজা হুতামা, এখানে প্রবেশ করবে ইয়াহুদিরা। ষষ্ঠ দরজা সাউর, এখানে প্রবেশ করবে তারা যারা ঈসা আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহর পুত্র বলেছে। আর সপ্তম দরজা হলো জাহান্নাম, এখানে যাবে আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গুনাহগার উম্মতেরা। তবে এই দরজা বিশেষ, কারণ এখান থেকে সাজা বুক শেষে বের হয়ে আসা সম্ভব হয়। তাই আসুন আমরা সবাই আল্লাহর কাছে দোয়া করি, তিনি যেন আমাদের জাহান্নামের আগুন থেকে হেফাজত করেন। আমিন।